হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, সূরা ইউসুফের সংক্ষিপ্ত তাফসীর। বিস্তারিত তাফসীর করতে গেলে আসলে কয়েক বছর সময়ের দরকার। হ্যাঁ, এই সূরার বিস্তারিত তাফসীর যদি করা লাগে তা কমপক্ষে দুই তিন বছরও করা যাবে। কিতাবের মধ্যে এত এত কথা লেখা আছে, কিন্তু এত লম্বা সময় আলোচনা করলে আপনারা বিরক্ত হবেন। এজন্য মৌলিক কিছু কথা যেখান থেকে আমাদের শিক্ষা, আমাদের ভবিষ্যৎ জীবনের কর্মপন্থা আমরা নির্ধারণ করতে পারবো, সেই হিসেবে মৌলিক কিছু কথা এবং তার শিক্ষা এটা সংক্ষেপে বলা হচ্ছে। গত সপ্তাহে আজকে আমরা আলোচনা করব সূরা ইউসুফের তেতাল্লিশ নম্বর আয়াত থেকে তিপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতগুলোর সংক্ষিপ্ত তাফসির আমি আপনাদের সামনে পেশ করব। গত সপ্তাহে আমাদের ঘটনা শেষ হয়েছিল। সবশেষে বাদশাহ এবং তার সভাসদবর্গ সবার কাছে এটা প্রমাণিত হয়ে গেল যে ইউসুফ নির্দোষ। কিন্তু তারপরেও পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে জেলখানার মধ্যে আবদ্ধ করে দেওয়া হলো। সেখানে ওনার সাথে দুইজন কয়েদি আরও গেছিলেন, তারা স্বপ্ন দেখে, তাদের স্বপ্নের ব্যাখ্যাও করেন উনি। এবং একজন জেলখানা থেকে মুক্তি পায়, যার কাছে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে তুমি গিয়ে আমার কথা বাদশার কাছে বলবে। কিন্তু ওই লোকটা বাদশার কাছে গিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সালামের কথা বলাটা ভুলে যান। আর এই ভুলে থাকার মধ্যে কয় বছর কেটে যায়? কয় বছর মনে নাই? মোট কয় বছর জেলখানায় থাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম? হ্যাঁ, সাত বছর। মাশাআল্লাহ। তো সাত বছর কি একটা মানুষ ভুলে থাকতে পারে? একটা কথা কি কন, মনে করেন আমি নামাজে আসতেছি, একজন বলল হুজুর একটু দোয়া করেন, বা একজন গরিব মানুষ বলল হুজুর আমার কথাটা একটু বলে দিয়েন। তো এমনও হয় নামাজ শেষ করতে করতে ভুলে গেছি, কিন্তু পরেক্ষণ আবার মনে হয় স্মরণ হয়ে যায় যে বলা হয় নাই। কিন্তু এটা কেমন ভুলে যাওয়া যে এক ভুলে যাওয়ার মধ্যে সাত বছর পার হয়ে গেছে।
কতটা কঠিন সময় এটা। আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা ছিল পরীক্ষা। কি বলেন? আল্লাহ তাআলা চাচ্ছিলেন এটা যে লম্বা একটা সময় পার হয়ে যাক, আমি তো ইউসুফকে মিশরের বড় পদে বসাবো, তো তার জন্য তার পরীক্ষা দেওয়া লাগবে না? কি বলেন? হ্যাঁ, পরীক্ষা দিতে হবে। এখন এই সাত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেটা উদ্দেশ্য ছিল সেটা শেষ হয়ে গেল। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানা থেকে বের করবেন। বের করবেন কিভাবে? বের করবেন সম্মানের সাথে, বড় মর্যাদার সাথে। এই জন্য সব কিছু আসমান থেকে ফায়সালা করে অদৃশ্যভাবে পর্দার অন্তরালে এমন একটা পন্থা আল্লাহ তাআলা করলেন, অবলম্বন করলেন যে এখন বাদশাহ নিজে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সসম্মানে জেলখানা থেকে বের করবেন। বাদশাহ একটা স্বপ্ন দেখলেন। ওই সময়ের বাদশাহ একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটা ওনার দেশকে কেন্দ্র করে, দেশের বড় কোনো ক্ষতি না হয় এমন একটা স্বপ্ন দেখলেন যে স্বপ্নের সাথে দেশের কোনো ক্ষতি হতে পারে, এরকম একটা স্বপ্ন উনি দেখলেন। এই স্বপ্ন দেখার পরে ওই সময়ের বাদশাহ ওনার রাজদরবারের যে সমস্ত জ্ঞানীগুণী মন্ত্রী পরিষদ বাদী সবাইকে রাজদরবারে হাজির করলেন। হাজির করে এনে বললেন যে আমি একটা স্বপ্ন দেখছি, তোমরা আমার স্বপ্নের ব্যাখ্যা করো। বাদশার স্বপ্ন তারা শোনার পরে এক কথাই বলে দিল, ক্বালু আদগাসু আহলাম ওমা নাহনু বিতাউইলিল আহলামি বিআলিমিন। সবাই জ্ঞানী গুণীরা যারা ছিল সবাই বলে দিল, বাদশাহ আপনি এই যে স্বপ্নটা দেখছেন এটা তো আপনার মনের একটা কল্পনা। আপনার মনের কি এটা? এটা একটা কল্পনা। এই স্বপ্নের বাস্তব কোনো অস্তিত্ব নাই, এই স্বপ্নের কোনো বাস্তবতা নাই। আর আমরা এ ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানি না। আসলে যে স্বপ্ন তারা দেখছে, বাদশাহ যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যা উদ্ঘাটন করা তাদের পক্ষে সম্ভব না। এই জন্য তারা এই কথা বলে ওখান থেকে নিজেদের ওঠার জায়গা তৈরি করছে।
সভাসদের মধ্যে আলোচনা চলতেছিল, পাশে বসেছিল কে? ওই যে সাত বছর আগে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানা থেকে বের হওয়ার সময় বলছিলেন যে বাদশার কাছে গিয়ে আমার কথাটা বলবা। এই ঘটনা ও যখন দেখতেছে তখন তার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে আসছে যে আমাকে তো সাত বছর আগে বলা হয়েছিল বাদশার কাছে গিয়ে আমার কথাটা বলবা, আমি তো ভুলে গিয়ে চরম অন্যায় করে ফেলছি। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাল আল্লাযী নাজা মিনহুমা ওয়াদ্দাকারা বা'দা উম্মাতিন আনা উনাব্বিউকুম বিতাওয়িলিহি ফাআরসিলুন। দুইজনের মধ্যে যে ব্যক্তি নাজাত পাইল, জেলখানা থেকে মুক্তি পাইল, তার অনেক দিন পরে স্মরণ হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। সে মতে সে বাদশার কাছে বলল, বাদশা, আমি এই স্বপ্নের ব্যাখ্যা জানাবো, আমাকে আপনারা জেলখানায় ইউসুফের কাছে পাঠান। বাদশার কাছে বাদশাকে স্মরণ করিয়ে দিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যে অমুক জেলখানায় একজন কয়েদি আছে, অত্যন্ত ভালো মানুষ, স্বপ্নের ব্যাখ্যা জানে, অনেক জ্ঞানী মানুষ, সাত বছর আগে নির্দোষ অবস্থায় জেলখানায় গেছিল, উনি সব দিক দিয়ে সত্যবাদী, আপনি আমাকে তার কাছে যাওয়ার ব্যবস্থা করেন। রাষ্ট্রীয় ফরমান অনুযায়ী জেলখানে যাওয়ার যে রুলস, সেই নিয়ম অনুযায়ী সবকিছু মঞ্জুর করা হলো। এমনি এমনি তো যাওয়া যায় না, জেলখানায় যাওয়ার নিয়ম আছে না, সমস্ত নিয়ম কানুন ফলো করে ওই ব্যক্তি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলল, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, হে ইউসুফ, হে সত্যবাদী। কি বলছে? সত্যবাদী, যার কথা কাজে সবসময় মিল থাকে। বাদশার কাছে কথাও বলল, যার স্বপ্নের ব্যাখ্যা সবসময় বাস্তব হয়ে থাকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সে রাষ্ট্রীয় ফরমান নিয়ে গেল। গিয়ে বলতেছে যে আমাদের সময়ের বাদশা একটা স্বপ্ন দেখছে, আমাকে আপনার কাছে পাঠিয়েছে, এই স্বপ্নের ব্যাখ্যাটা বলেন। কি স্বপ্ন? ওই লোকটা গিয়ে বলল যে আফদিনা ফি সাবঈ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ ওয়া সাবঈ সুমবুলাতিন খুদরি ওয়া উখরা লাআল্লি আরজিউ ইলান নাসি লাআল্লাহুম ইয়ালামুন। বললেন যে বাদশা স্বপ্ন দেখছে সাতটা মোটা তাজা গাভী, সাতটা সুস্থ সবল মোটা তাজা গাভী, এদেরকে অন্য সাতটি দুর্বল ক্ষীণকায় গাভী খেয়ে ফেলতেছে, আর সাতটা সজীব তরতাজা শস্যদানা শীষ, আর অপর সাতটি শুকনো। বাদশাহ এই যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে বলেন। সাতটা মোটা তাজা গাভী, এদেরকে অন্য সাতটি শুকনা দুর্বল জীর্ণ শীর্ণ গাভী খেয়ে ফেলতেছে, আর সাতটা সজীব তরতাজা শীষ, অপর সাতটি শুকনা শীষ। এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি বলেন, যাতে করে আমি তাদেরকে জানাইতে পারি, আপনার মহত্ব মর্যাদার কথা তাদের কাছে আমি বলতে পারি, তারাও এই স্বপ্নের ব্যাখ্যা জানতে পারবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ব্যাখ্যা যে জ্ঞান, এই জ্ঞানটা আল্লাহ তাআলা পুরাপুরি শিক্ষা দিছিলেন। উনি এই স্বপ্নের কথা শুনে বুঝে ফেললেন এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। সে মতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের ব্যাখ্যা দিলেন, ক্বালা তাজরাউনা সাবআ সিনিনা দাআবা ফামা হাসাদতুম ফাযারুহু ফি সুমবুলিহি ইল্লা কালিলাম মিম্মা তাকুলুন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা করে বললেন যে এ মুহূর্তে তোমাদের দায়িত্ব কর্তব্য হলো তোমরা সাত বছর সুন্দরভাবে চাষাবাদ করবা, সাত বছর অত্যন্ত সুন্দরভাবে চাষাবাদ করবা। আর চাষাবাদ করার পরে তোমাদের যে ফসল তোমরা কাটো, ফসল তুলে নিয়ে আসো, এই ফসলগুলো শীষের মধ্যে রেখে দিবে, তবে অল্প কিছু যা তোমরা ভক্ষণ করবে। তোমরা খাওয়ার পরে যা অবশিষ্ট থাকে সেটা শীষের মধ্যে রেখে দিবে। কোন জায়গায় রেখে দিবে? শীষের মধ্যে। এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ثم يأتي من بعد ذلك سبع شداد يأكلن ما قدمتم لهن إلا قليلا مما تحصنون। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই সাত বছর খুব চাষাবাদ করবা, খুব চাষাবাদ করবা, খাওয়া দাওয়ার পরে বাকিটা জমাই রাখবা। এরপরে সাতটা বছর আসবে দুর্ভিক্ষর, চরম দুর্ভিক্ষ আসবে। এই দুর্ভিক্ষর সময় তোমরা যেটা সঞ্চয় করে রাখছিলে সেটা খাবে, আর বাকিটা সংরক্ষণ করে রাখবে তোমরা, শীষের মধ্যে যেগুলো আছে ওগুলো।
তাহলে প্রথম সাত বছর কি করতে বলছেন? চাষাবাদ, খুব চাষাবাদ করতে বলছেন। চাষাবাদ করে খাদ্য জমা করে রাখা, অতিরিক্ত খাদ্য শীষের মধ্যে জমা করে রাখা। পরের সাত বছর আসতেছে চরম দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের সময় যেন তোমরা খাইতে পারো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নটা কেমনে বুঝলেন? উনি এভাবে বুঝলেন যে স্বপ্নের মধ্যে ছিল সাতটা মোটা তাজা গাভী এবং কি সাতটা তরতাজা শীষ, খাদ্যের শীষ। গাভীর সাথে চাষাবাদের একটা কঠিন সম্পর্ক আছে। হ্যাঁ, গাভী চাষাবাদ করে, ফসল ফলনে গাভীর বড় ভূমিকা থাকে। এখান থেকে উনি বুঝছেন যে গাভীর মাধ্যমে এখানে সাত বছর চাষাবাদ করতে বলা হচ্ছে, ওই সাত বছর চরম ফলন হবে। আর দেখছে অপর সাতটা শুকনা গাভী আর শুকনা শীষ, এর মানে হলো পরবর্তীতে সাত বছর চাষাবাদ হবে না, চরম খরা দুর্ভিক্ষ দেখা দিবে, যাতে করে ওই আগের চাষাবাদকৃত ফসল এই সময় খেতে পারে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকু বললেও ব্যাখ্যা হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে উনি অতিরিক্ত একটা পরামর্শ দিলেন, অতিরিক্ত একটা পরামর্শ দিলেন যে কিছু খাদ্য তোমরা শীষের মধ্যে রেখে দিবা। কেন কেন রেখে দিবা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা বলতেছে, সুম্মা ইয়াতি মিন বাদি যালিকা আমুন ফীহি গাসুন নাস ওয়া ফীহি ইয়াসিরুন। আল্লাহ তাআলা বাদশাকে স্বপ্ন দেখাইছে সাত বছর সাত বছর করে, তাহলে সাত বছর দুর্ভিক্ষ, এর মানে হলো অষ্টম বছরে আবার ফসল ফলবে। কি এই জন্য সেই কথাটা উনি বলে দিচ্ছেন যে এরপরে অষ্টম যে বছরটা আসবে, সাত বছর দুর্ভিক্ষের পরে পরবর্তী যে বছর, এই বছর মানুষের উপর অনেক বেশি বৃষ্টিপাত হবে, অনেক বেশি কি হবে? বৃষ্টিপাত হবে, এবং তার মধ্যে তারা রস নিংড়াবে। তার মানে হলো সাত বছর খাওয়া দাওয়া করার পরে যখন খাবার শেষ হয়ে যাবে, ওই শীষের মধ্যে যে খাবারগুলো রেখে দিছিল, অষ্টম বছরে যেন ওই শীষের মধ্যে রাখা যে খাবারের ইয়ে ছিল ওইটা যেন অষ্টম বছরে চাষাবাদ করে আবার আবার খাবারের ফসল ফলাইতে পারে। এটা ওনার অতিরিক্ত একটা পরামর্শ ছিল এবং এর দ্বারা ওনার জ্ঞান গরিমা আরও বেশি বাদশার কাছে স্পষ্ট হয়েছে।
বাদশার কাছে যখন ওই দূত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ব্যাখ্যার কথা বললেন, বাদশা ভীষণ খুশি হয়ে গেলেন যে হ্যাঁ, আমার স্বপ্ন আমি যেরকম দেখছি, যে ব্যাখ্যাটা আমি পাইলাম এটার সাথে এটা মিলে। বাদশা ভীষণ খুশি হইলেন। খুশি হয়েই ফরমান জারি করে দিলেন, ওয়াকাল আল মালিকু উতুনি বিহি ফালাম্মা জাআহু আর-রাসূলু ক্বালা ইরজি' ইলা রাব্বিকা ফাসআলহু মা বালুন নিসওয়াতি আল্লাতী কাত্তা'না আইদিয়াহুন ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলীম। বাদশা এবার ফরমান দিয়ে দিলেন যে তোমরা যাও, তাকে আমার কাছে নিয়ে আসো। এমন একজন মহান মানুষ, এত জ্ঞানী মানুষ জেলখানার মধ্যে বন্দী থাকবে কেন? তাকে গিয়ে আমার কাছে নিয়ে আসো। ওদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন জেলখানায় থেকে অতিষ্ঠ হয়ে উঠছিলেন, ওনার খুব কষ্ট হয়ে যাচ্ছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বাদশার এই দূত গেল, দূত গিয়ে বললেন, বাদশাহ আপনাকে মুক্তি দিছে, আপনি চলেন আমার সাথে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন দোষে জেলখানায় গেছিলেন বলেন? হ্যাঁ, কোন দোষে জেলখানায় গেছিলেন বলেন না? হ্যাঁ, নারীদের চক্রান্তে, নারীদের চক্রান্তে জেলখানায় গেছিলেন। সেটার কি সমাধান হয়েছে? সে দোষটা তো ওনার কাঁধে এখনো আছে। এখন তো বাদশাহ ওনাকে মুক্তি দিচ্ছে, ওনার জ্ঞান গরিমা বাদশার কাজে লাগবে তাই, কিন্তু উনি তো নির্দোষ প্রমাণ হয়ে যাচ্ছেন না তো। সেজন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ওই লোককে বললেন, যাও তুমি তোমার বাদশার কাছে ফিরে যাও এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করো ওই সমস্ত মহিলাদের কথা যারা নিজেদের হাত কেটে ফেলছিল। মনে আছে তো ঘটনা? হ্যাঁ, জুলাইখা মহিলাদেরকে বোঝাইছিল, হাত কেটে ফেলাইছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশার কাছে এই কথাটা উল্লেখ করছে, যাও বাদশার কাছে গিয়ে বলো ওই মহিলাদের অবস্থা কি যারা আমার সৌন্দর্য দেখে হাত কেটে ফেলাইছিল, ওই মহিলারা কি বলে? নিশ্চয়ই আমার রব তাদের চক্রান্তের ব্যাপারে বড় জ্ঞান রাখেন। বাদশার কাছে যখন দূত এসে এই কথা বলল, উনি আসবেন না, ওনাকে অপবাদ দিয়ে উনি মজলুম হয়ে জেলখানায় গেছিলেন, যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হবে উনি আসবেন না। বাদশার সাথে সাথে মহিলাদেরকে ডাক দিলেন।
মহিলাদেরকে ডাক দিয়ে বললেন, ক্বালা মা খাতবুকুন্না, এই তোমাদের অবস্থা কি, যে তোমরা তো ইউসুফকে নিজেদের তার নফসের ব্যাপারে ফুসলিয়েছিলে, খারাপ কাজের ব্যাপারে তাকে ফুসলিয়েছিলে, বলো তোমাদের কি খবর, কি অবস্থা তোমাদের? মহিলারা সরাসরি কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু, মহিলারা বাদশার এই কথা শুনে বলে দিলেন, আফসোস, হায় আফসোস, আমরা ইউসুফের ব্যাপারে কোনো দোষের কথা জানি না। সমস্ত মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নির্দোষ, এটা বাদশার কাছে স্বীকার করলেন। বাদশার কাছে কি করলেন? স্বীকার করে ফেলছে। এখন বাদশাহ সবাই বুঝতে পারছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো দোষ না, এটা ছিল মহিলাদের একটা চক্রান্ত ষড়যন্ত্র ছিল। ঘটনা ঘটাইছিল কে? জুলাইখা। কিন্তু উনি মহিলাদের কথা উল্লেখ করছেন শুধু, ঘটনা তো মহিলাদেরকে নিয়ে ঘটছিল না, ঘটাইছিল কে? জুলাইখা। কিন্তু উনি জুলাইখার নাম নিলেন না, কারণ এক নম্বর কারণ লিখছে, ওই ঘরের মধ্যে উনি লালিত পালিত হয়েছেন, ওনার দ্বারা যেন কোনো নেমক হারামি না হয়, এজন্য এখানে জুলেখার কথা উল্লেখ করেন নাই। দুই নম্বর, ওনার উদ্দেশ্য ছিল নিজেকে নির্দোষ প্রমাণ করা। এখন এই নির্দোষ প্রমাণ করা এটা মহিলাদের মাধ্যমেই হয়ে গেছে, কাজে এখানে জুলেখার কথা আর উল্লেখ করার দরকার নেই। যদি জুলাইখার কথা উল্লেখ করত, বাদশাহ সরাসরি কার কাছে গিয়ে যাইত? জুলাইখার কাছে যাইত, জুলাইখাকে লাঞ্ছিত অপমানিত হতে হতো। এই জন্য উনি এই জুলাইখার কথা আর বলেননি। এই কথা শোনার পরে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা কি বলে শোনেন, ক্বালাত ইমরাআতুল আজিজিল আনা হাসহাসাল হক। জুলাইখা আজিজে মিশরের স্ত্রী এখন বলে, এখন সত্য স্পষ্ট হয়ে গেছে। আনা রাওয়াত্তুহু আন নাফসিহি ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, আমি তো তাকে তার নফসের ব্যাপারে ফুসলিয়েছিলাম, কিন্তু তিনি ছিলেন সত্যবাদী। হ্যাঁ, জুলাইখা এই কথাটা স্বীকার করে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা উল্লেখ করলেন কেন? সেটা বলতেছেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু বিল গায়ব ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি এই ঘটনা এখানে আবার পুনরুল্লেখ এই জন্য করলাম যাতে করে স্বয়ং বাদশাও জানতে পারে যে আমি আমি গোপনে তার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করি নাই।
হ্যাঁ, তার সাথে কোনো কি করি নাই, বিশ্বাসঘাতকতা করি নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ষড়যন্ত্রকারী চক্রান্তকারীদের যে চক্রান্ত, বিশ্বাসঘাতকদের যে চক্রান্ত, এটা সামনে এগুতে দেন না। যত চক্রান্ত আমরা করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে সামনে বাড়ান না, এটাকে আল্লাহ তাআলা শেষ করে দেন এক পর্যায়ে, যদি কেউ হকের ওপর থাকে। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ প্রমাণ হয়ে গেলেন, তারপরেও নিজে বিনয়ী হয়ে কি বলতেছে শোনেন, ওমা উবাররিউ নাফসি, আমি আমার নিজেকে নির্দোষ বলতেছি না, আমি আমার নিজেকে নির্দোষ বলি না। তার কারণ গুনাহের ক্ষেত্রে আমিও তো একজন মানুষ, আমার দ্বারাও এটা হয়ে যেতে পারে। এজন্য উনি উনি নিজেকে নির্দোষ বলতেছেন না, বিনয়, আল্লাহ তাআলার কাছে বিনয় দেখাচ্ছেন যে মানবীয় স্বভাব হিসেবে আমাদের ভিতরে গুনাহের মাদ্দাস, গুনাহ প্রবণ আমরা হয়ে যেতে পারে, আমি নিজেকে নির্দোষ বলি না। নিশ্চয়ই মানুষের নফস, মানুষের কলব, এটা মানুষকে মন্দ কাজের আদেশ দান করে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, মানুষের মন মানুষকে মন্দ কাজের আদেশ দান করে। ইল্লা মা রহিমা রব্বি, তবে যার প্রতি আমার রব দয়া করেন, আল্লাহ তাআলা যার প্রতি দয়া করেন সেই গুনাহ থেকে বেঁচে থাকে। ইন্না রব্বি গফুরুর রহিম, নিশ্চয়ই আমার রব বড় ক্ষমাশীল, বড় দয়ালু। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে বিনয়ী হয়ে এটা স্বীকার করলেন যে আমার দ্বারাও এটা হয়ে যেতে পারে, কিন্তু আমাকে তো আমার রব বাঁচিয়েছেন।